পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আয়োজিত হল শিক্ষক নেতা প্রয়াত সম্রাট চট্টোপাধ্যায়ের স্মরণসভা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের শিক্ষক সংগঠনের নেতৃত্ব হিসেবে উত্তর 24 পরগনা জেলায় কাজ করেছেন সম্রাট চট্টোপাধ্যায়। সামলেছেন রাজ্য এবং জেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ পদ। গত 19শে ডিসেম্বর প্রয়াত হন তিনি। তার স্মরণসভা আয়োজিত হল পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে টিটাগড় টাটা গেটে অবস্থিত দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে। শনিবার আয়োজিত সম্রাট চট্টোপাধ্যায়ের স্মরণসভায় উপস্থিত ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী, পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির রাজ্য সভাপতি প্রীতম হালদার, কার্যনির্বাহী সম্পাদক বিজন সরকার সহ অন্যান্য রাজ্য, জেলা ও স্থানীয় শিক্ষক নেতৃত্ব ও সংগঠনের সদস্যরা।
নয়, আমরা আন্তরিকতায় আমাদের যে অভিভাবককে আমরা হারিয়েছি, খুব তার অবসর সংগঠনকে তিনি শিখিয়েছেন কিভাবে পথ চলতে হয়, কিভাবে সমস্যার কালের নিয়মে আমরা সকলেই বিদায় নিই, কিন্তু এত দ্রুত কোনো মানুষ চলে গেলে তার যে
আমাদের শ্রদ্ধা এবং স্মরণ সভা শুরু করব। স্মরণ সভায় আমি প্রথমেই মাল্য
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।